মধ্যপ্রাচ্যের বুলেট ট্রেন, মধ্যপ্রাচ্য তথা আফ্রিকায়ও এইরকম ফাস্টেস্ট দ্রুতগামী ট্রেন আর নাই। এটা মক্কা মদিনার high speed train. এই ট্রেনের ভেতরে কি আছে চলুন একটু দেখি। এই ট্রেনের ভেতরে একেবারে প্লেনের মতো সাজসজ্জা। প্লেনের ভেতরে যে ধরনের সিট, দরজা যা থাকে এই ট্রেনের ভেতরে সেরকম দেখা যায়। দেখুন, এটি এই ট্রেনটির ফার্স্ট ক্লাস আসন, বিজনেস ক্লাস আসন, এবং এখানে মক্কা মদিনার যাত্রীরা বসে আছেন। এবং এই ট্রেনের সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই জায়গাটা। দেখুন, আপনি অনেকগুলো লাগেজ নিয়ে উঠেছেন, সেই লাগেজ রাখার একটা সুরক্ষিত জায়গা এখানে মানুষ এখানে লাগেজ রেখে দিয়েছেন। এবং অটোমেটিক ডোর, আপনি এই দরজার সামনে দাঁড়ালে অটোমেটিকভাবে খুলে গেছে। এবং একটা স্টেশন এসে থেমেছে, 5টা স্টেশনে এটা থামে। মক্কা মদিনার এই ট্রেনটা 5টা স্টেশনে থামে এবং উঠলেই এটা হচ্ছে টয়লেটের দরজা, প্রেস করলেই খুলে যায়। এবং এর ভেতরটা দেখুন, মানে ছিমছাম একটা পরিবেশ এবং চমৎকার। মানে অটোমেটিক দরজা খুললেই আপনি দেখতে পারবেন এর আসন, এবং প্রথমে আপনার চোখে পড়বে লাগেজ রাখার সারিগুলো। আপনি পর্যাপ্ত লাগেজ রাখার জায়গা পাবেন, কারণ মানুষ প্লেনে জার্নি করে এখানে এসে ট্রেনে উঠে। মানে এই ট্রেনটি তো 300 কিলোমিটার গতিতে চলে। আপনি ভেতরে বসলে বা এখানে বসলে বোঝাই যায় না ট্রেনটা যে এত গতিতে চলছে। ট্রেনটার সিটে বসে দেখাচ্ছি যে কি কি আছে। সামনে দেখুন স্পেসগুলো এরকমই, একেবারে মানে সিটটাকে আরামপ্রদ করতে যা যা লাগে সেটাই করেছে তারা। এখানে বোতল রাখার জায়গা দেয়া হয়েছে। একটা বোতল রেখে দেখি এখানে, না বোতলটা ছোট, মানে বড় বোতলও জায়গা হবে। ইন্টারেস্টিং। এবং সামনে স্ক্রিনও আছে, আপনি দেখুন ট্রেনের আসনগুলো চমৎকার, এটা লাগিয়ে রাখা যায়। এবং ডাস্টবিনটা দেখুন, মানে আপনি টিস্যু ময়লা যা আছে এখানে ফেলতে পারবেন, বন্ধ করে রাখতে পারবেন। সবগুলো সিটের সাথেই এটা আছে দেয়া। আমি বসলাম এবং এখানে আর্মরেস্ট, তারপর হচ্ছে এনাফ জায়গা, চার্জিং ফ্যাসিলিটি, ওগুলো দেখা যাচ্ছে। অন্যান্য সব সিটেও কিন্তু একই রকম। এবং আসনটা আমি আবার বলছি প্লেনের আসনের মতো। ট্রেনটির গন্তব্য এবং পর্যাপ্ত তথ্য, স্পিড এখানেই আপনি পেয়ে যাবেন এই স্ক্রিনে। দেখুন, চমৎকার ওভারহেড র্যাক আছে, যেখানে আপনি আপনার ব্যাগ বা প্রয়োজনীয় জিনিস উপরে রাখতে পারেন। বাট বড় লাগেজ রাখার জায়গা কিন্তু সামনে বা ট্রেনে প্রবেশ করতেই আপনি পাবেন। মক্কা মদিনায় যাতায়াত করতে বিশেষ করে হজ এবং উমরা যাত্রীদের কাছে এটা সবচেয়ে বেশি জনপ্রিয়। বিশ্বের কোটি কোটি হজ এবং উমরা যাত্রীরা এই ট্রেনটি ব্যবহার করে 6-7 ঘন্টার দূরত্ব মাত্র 1.5-2 ঘন্টায় চলে যেতে পারে। ট্রেনটার আসনটা এতই আরামপ্রদ যে আপনি 300 কিলোমিটার গতিতে ট্রেন আপনাকে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতেই পাচ্ছেন না। আর আপনার লাগেজগুলো দেখুন, মানে ট্রেনে উঠেই আপনি লাগেজ রাখার এরকম একটা সুরক্ষিত জায়গা পাচ্ছেন, যেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিতে পারেন। মানুষজন আবার নামার সময় এখান থেকে বের করে নিয়ে নামতে পারে।
আমি অন্যান্য কোনো ট্রেনে এরকম সুব্যবস্থা দেখিনি। বিশেষ করে বাংলাদেশেও মানুষজন যাতায়াতে আসলে অনেকগুলো ব্যাগ ক্যারি করেন, বাংলাদেশের ভেতরে ট্রেনেও এরকম লাগেজ রাখার কোনো সুরক্ষিত ব্যবস্থা দেখিনি। আপনি যদি চিন্তামুক্তভাবে আপনার লাগেজটা একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে পারেন এরকম, তাহলে আপনার যাত্রাটা আসলে অনেক বেশি আরামপ্রদ হয়ে যায়, যেমনটা এই ট্রেনে, এই হাই স্পিড মক্কা মদিনা ট্রেনে হচ্ছে। এই ট্রেনটা মধ্যপ্রাচ্যের বিশেষ ট্রেন এই কারণে, কারণ মধ্যপ্রাচ্যে যে পরিমাণ গরম হয়, যে কারণ ট্রেন লাইন যে কোনো সময় বাঁকা হয়ে যেতে পারে, কিন্তু এই ট্রেন লাইন 50 ডিগ্রি তাপমাত্রাতেও বাঁকা হয় না। এটাই এই ট্রেন লাইনের অন্যতম বিশেষত্ব, যা পৃথিবীর আর কোথাও নেই, আর কোথাও এ ধরনের ইঞ্জিনিয়ারিং করতে হয়নি। ট্রেনটি 300 কিলোমিটার গতিতে চলে এবং এটা হচ্ছে বুলেট ট্রেনের গতি, মানে এত ফাস্টেস্ট ট্রেন মধ্যপ্রাচ্যে তো নেই, এমনকি আফ্রিকারও অনেক দেশে নেই। মানে রাত হয়ে গেছে কারণে অনেকগুলো লাইট অফ, ডিজিটাল স্ক্রিনে তথ্য দেখা যাচ্ছে। আসনগুলো দেখুন সুপরিসর, মানে আরাম। আপনি এখানে সামনে গেলেই অটোমেটিক ডোরটা খুলে যাচ্ছে। কোচ থেকে আরেক কোচে আপনি যেতে পারছেন। টয়লেটের দরজাটা এমন প্রেস করলেই খুলছে। পরিষ্কার, অত্যন্ত পরিষ্কার। আয়না আছে, এরপর হচ্ছে হাত ধোয়ার জায়গা, সবই দেখা যাচ্ছে। যাই হোক, মানে এটাও আর একটা ইন্টারেস্টিং, আপনাকে হাত দিতে হচ্ছে না, এখানে হচ্ছে অটোমেটিক আপনি দাঁড়ালে দরজার সামনে দরজা খুলে যায়। মানুষজন এক পাশে হচ্ছে একটা করে, আরেক পাশে দুইটা করে আসন দেখা যাচ্ছে। প্রত্যেকটা সিটের সামনে ডিজিটাল স্ক্রিন আছে, আপনি আপনার সময়টাকে উপভোগ করতে পারেন। লাগেজ রাখার জায়গা তো আছেই। স্লাইডিং এই ডোরটা দেখছি, যেটা হচ্ছে আপনাকে হাত দিতে হচ্ছে না, অটোমেটিকভাবে খুলে যাচ্ছে। এবং এই ট্রেনে কোনো চালক নেই, কিন্তু সুপারভাইজার আছে। এই সুপারভাইজাররা হচ্ছে যে বিজনেস ক্লাস আসনগুলোতে খাবার পরিবেশন করেন। তারা হচ্ছে এখানে জুস, পানীয় এবং অন্যান্য কিছু সরবরাহ করছেন। এই ট্রেনে আমি দেখেছি যে চালক নাই, শুধু এই সুপারভাইজার বা যারা সহায়তা করেন তারাই থাকেন। ওভারহেডে আপনি প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন, যেটা আসলে দরকারি। ট্রেনটির ইকোনমি ক্লাসও খুবই আরামের এবং এরকমই স্বাভাবিক সুন্দর আরামপ্রদ যাত্রা করা যায়। বিজনেস ক্লাসে শুধু হচ্ছে যে সিটটা কমফোর্টেবল এবং আপনাকে যাত্রাপথে পানীয় এবং নাস্তা করানো হয়। আসনগুলো দেখাই যে এনাফ লেগ স্পেস আছে, মানে আপনি পা অনেক স্বাচ্ছন্দ্যে এখানে রাখতে পারেন। সিটের হচ্ছে আর্মরেস্ট তো ভালোই এবং মাথা হেলান দিয়ে আপনি বসতে পারেন। সিট হচ্ছে কাত হয়। আমি এখান থেকে একটা জুস নিয়ে নিলাম, এখানে রাখলাম। দেখুন ট্রেনটা কিন্তু 300 কিলোমিটার গতিতে চলছে, পানিটা নড়ছে না, কাঁপছে না, মানে ভেতরে একদম কম্পন ফিল হয় না, মানে ফিল হচ্ছে না। আপনি এখানে ডিজিটাল স্ক্রিন পাবেন সামনে, যেটা প্লেনের সিটে সাধারণত দেখা যায়। এবং ট্রেনটা চলছে এত স্পিডে, কিন্তু ভেতর থেকে আসলে অতটা টের পাওয়া যাচ্ছে না।